ক্লাস টেনের ভাই বোনেরা, তোমাদের আমি করাছিলাম একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে আরও দু একটি অঙ্ক খুব ইম্পর্ট্যান্ট আছে, যেগুলো মাঝে মাঝে পরীক্ষাতে আসে, যেগুলো সমীকরণ গঠন করে সমাধান করো অঙ্ক টাইপের। তো এরকমই আরও দু তিনটে অঙ্ক তোমাদের আমি এই ভিডিওতে আপলোড করছি, তোমরা ভালো মতো দেখো। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাও। দেখো, প্রয়োগে যে অঙ্কটা আছে, কোনো দলের কাছে একশো পঁচানব্বই টাকা জমা ছিল এবং দলে যতজন সদস্য প্রত্যেকে তত টাকা চাঁদা দেওয়ার পর দলের মোট অর্থ দলের সকলের মধ্যে সমান সমান ভাগে ভাগ করলে প্রত্যেক আঠাশ টাকা করে পাবে। ওই দলের সদস্য সংখ্যা নির্ণয় করো। দেখো সমাধান আমাকে কি বলছে, ওই দলে যতজন সদস্য ছিল প্রত্যেকে তত টাকা চাঁদা দেওয়ায়। এবার সদস্য সংখ্যা কত ছিল, আমি ধরে নিলাম ওই দলের সদস্য সংখ্যা ছিল এক্স জন, তাহলে প্রত্যেকে চাঁদা দিয়েছে কত, এক্স টাকা। বলছে যতজন সদস্য ছিল তত টাকা করে চাঁদা দিয়েছে, তাহলে প্রত্যেকে চাঁদা দিয়েছে এক্স টাকা, তাহলে চাঁদার পরিমাণ মানে এক এক্স জন লোক এক্স টাকা করে চাঁদা দিয়েছে, তাহলে চাঁদার পরিমাণ কত হবে, এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার। মানে পঞ্চাশ জন যদি লোক হয়, মানে পঞ্চাশ জন যদি লোক হয় পঞ্চাশ টাকা করে দিয়েছে, তাহলে কত, পঞ্চাশ গুণন পঞ্চাশ মানে পঁচিশশো টাকা উঠবে। ঠিক সেমভাবে এখানে এক্স জন লোক এক্স এক্স টাকা করে দিয়েছে, তাহলে এক্স স্কোয়ার টাকা। এবার আগে থেকে ওর কাছে দলের কাছে কত ছিল, একশো পঁচানব্বই টাকা ছিল। যেহেতু দলের কাছে আগে একশো পঁচানব্বই টাকা ছিল, তবে মোট চাঁদার পরিমাণ কত হবে, এখন X square plus one ninety five টাকা, একশো পঁচানব্বই টাকা। এই পরিমাণ টাকা প্রত্যেকে সমানভাবে ভাগ করে যদি নেয় তাহলে প্রত্যেকে পাবে কত, টাকা পরিমাণটাকে যতজন আছে তত দিয়ে ভাগ করে দেব, তাহলে পেয়ে যাবে পরিমাণ, তত টাকা করে পাবে। শর্তানুসারে X square plus one ninety five divided X equal to আঠাশ, কত টাকা করে পাবে, আঠাশ টাকা করে পাবে। তাহলে X square plus one ninety five equal to twenty eight, X square plus one ninety five by X equal to twenty eight, তাহলে X square plus one ninety five equal to twenty twenty eight X, তাহলে X square minus twenty eight X plus one ninety five, twenty eight এক্সটাকে বাঁদিকে নিয়ে আসছি, এই জন্য মাইনাস হয়েছে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস, এবার ফ্যাক্টরাইজেশন করেছি মানে উৎপাদকের বিশ্লেষণ, তেরো আর পনেরো গুণ করলে একশো পঁচানব্বই হয়, তাহলে তেরো আর পনেরো যোগ করলে আঠাশ হয়, তার তেরো যোগ পনেরো যোগ তেরো equal X plus one ninety five, তাহলে এক্স স্কোয়ার মাইনাস পনেরো এক্স মাইনাস তেরো X plus one ninety five equal to zero, X common, এখান থেকে এক্স কমন নিয়েছি, এখান থেকে এক্স কমন নিয়েছি, তাহলে এক্স কমন নিলে x minus fifteen minus thirteen common থেকে এইখান থেকে থার্টিন কমন নিয়েছি, তাহলে x minus fifteen equal to zero, তাহলে x minus fifteen into x minus thirteen হয় x minus fifteen equal to zero, এক তাহলে এক্স ইকুয়াল টু কত ফিফটিন, অথবা x minus thirteen equal to zero, x equal to thirteen. তাহলে দলের সদস্য সংখ্যা, অতএব দলের সদস্য সংখ্যা পনেরো হতে পারে অথবা তেরো হতে পারে, দুই সংখ্যার দুটোর মধ্যেই হতে পারে, হয় তেরো জন না তো পনেরো জন হতে পারে। এটাই হচ্ছে অ্যান্সার। হ্যাঁ, এবার অঙ্কটা ঠিক আছে কি নেই কী করে বুঝবো? দেখো, দলের সদস্য সংখ্যা যদি পনেরো হয় তবে কতজন ছিল? পনেরো ইন্টু পনেরো মানে পনেরো জন ছিল, পনেরো করে পনেরো টাকা করে চাঁদা দিয়েছিল, পনেরো নিয়ে পনেরো আগে থেকে ছিল একশো পঁচানব্বই টাকা, ডিভাইডেড পনেরো সমান দুশো পঁচিশ প্লাস একশো পঁচানব্বই পনেরো ইকাল টু চারশো কুড়ি বাই পনেরো equal to twenty eight. Twenty eight টাকা করে প্রত্যেকে পেয়েছিল, বেরিয়ে গেছে। যদি তেরো টাকা করে হয়, তেরো জন যদি হয় তাহলে তেরো টাকা করে দিয়েছে, তেরো ইন্টু তেরো আগে থেকে ছিল একশো পঁচানব্বই বাই তেরো, এবার one sixty nine plus one ninety five thirteen equal to তিনশো চৌষট্টি by thirteen by twenty eight, twenty eight টাকা। তাহলে দেখো দুটোর ক্ষেত্রে টোয়েন্টি এইট করে বেরিয়ে গেছে আমার অ্যান্সার। তো আমার কী ছিল যে যদি ভাগ করে না তাহলে আঠাশ টাকা করে পাবে, তাহলে অ্যান্সার একেবারে ঠিক আছে। মানে এটা যদি তোমরা বের করতে পারো যদি ঠিক আছে কি নেই, এটা কিন্তু পরীক্ষা তোমরা করবা না, এটা জাস্ট আমি টেস্ট করার জন্য শুধু করে দেখালাম এখানে যে তোমরা কী করে টেস্ট করবে অঙ্কটা ঠিক আছে কি নেই, কারণ আমরা তো পরীক্ষাতে উত্তরমালা পাবো না যে উত্তর দেখে নেব ঠিক আছে কি নেই। তো এভাবে তোমরা চেক করতে পারো। এবার দেখো কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর থেকে দুটি অঙ্ক। যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে উহার এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল ওয়ান এইটি নাইন হয় এবং দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অঙ্কের দ্বিগুণ হয়, তবে এককের ঘরের অঙ্কটি নির্ণয় করি। কি বলছে? দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কের দ্বিগুণ, তাহলে এককের ঘরের অঙ্কটি ধরলাম আমি এক্স, তাহলে দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্কটা দ্বিগুণ মানে টু এক্স, তাহলে সংখ্যাটি কত হবে? তাহলে সংখ্যাটি হবে যত দশকের ঘরের অঙ্কটা দশ দশ দিয়ে গুণ করতে লাগে, ten into two x plus x, তাহলে দশ জন কুড়ি এক্স প্লাস এক্স মানে একুশ এক্স, এটা হচ্ছে সংখ্যাটি। শর্তানুসারে শর্তানুসারে সংখ্যাটিকে বলছে এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে কত হয়? ওয়ান এইটি নাইন হয়। এটা হচ্ছে সংখ্যাটি, এককের ঘরের অঙ্ক হচ্ছে এক্স, তাহলে এক সংখ্যাটিকে এককের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে কত হবে? ওয়ান এইটি নাইন, তাহলে একুশ x plus x equal to one eighty nine, একুশ x square equal to one eighty nine, x square equal to one eighty nine by twenty one, তাহলে nine, x square equal to nine, তাহলে x equal to plus minus root over nine, তাহলে প্লাস মাইনাস থ্রি হয়, এক্স ইকুয়াল টু থ্রি অথবা x equal to minus three. কিন্তু আমাকে বলছে ধনাত্মক সংখ্যা বলছে, যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যাকে, তাহলে ধনাত্মক যদি এটা ঋণাত্মক আসছে তাহলে ইহা গ্রহণযোগ্য নহে। তাহলে একের ঘর, এককের ঘরের অঙ্কটি তিন, এককের ঘরের অঙ্কটি হচ্ছে তিন। এবার সংখ্যাটি ঠিক আছে কি নেই, আমার সংখ্যাটি কত ছিল? সংখ্যাটি ছিল একুশ এক্স, তাহলে একুশ ইন্টু তিন মানে তেষট্টি। এবার তোমরা দেখো এককের ঘরের অঙ্ক কত? থ্রি, তিনের দ্বিগুণ কত? ছয়, দশকের অঙ্কটা ছয়, ঠিক আছে। একে যদি একে যদি আমি সংখ্যাটিকে একের ঘরের অঙ্ক দিয়ে যদি গুণ করি, মানে সংখ্যাটিকে একের ঘরের অঙ্ক দিয়ে একের ঘরের অঙ্ক তিন দিয়ে গুণ করলে কত হয়? তিন তিনে নয়, তিন ছয় আঠারো, ওয়ান এইটি নাইন। আমাকে কি বলছে? সংখ্যাটিকে সংখ্যাটিকে একের অঙ্ক দিয়ে গুণ করলে ওয়ান এইটি নাইন হয়। তাহলে এই এটাও ঠিক আছে, একেবারে দুটো ক্ষেত্রে ঠিক আছে। সংখ্যাটি তেষট্টি মানে একের ঘরের অঙ্কের এককের ঘরের অঙ্কের দ্বিগুণ হচ্ছে দশকের অঙ্ক। আবার একক সংখ্যাটিকে একের অঙ্ক দ্বারা গুণ করলে কত? ওয়ান এইটি নাইন হয়। তাহলে এক্ষেত্রে অঙ্কটা একেবারে পুরোপুরি ঠিক আছে। তাহলে একের অঙ্কটি থ্রি। এবার আছে ছয় নম্বর অঙ্কটা। জোসেফ ও কুন্তল একটি কারখানায় কাজ করে। জোসেফ একটি জিনিস তৈরি করতে কুন্তলের চেয়ে পাঁচ মিনিট কম সময় নেয়। ছয় ঘন্টা কাজ করে জোসেফ কুন্তলের চেয়ে ছয়টি জিনিস বেশি তৈরি করে। কুন্তল ওই সময় কয়টি জিনিস তৈরি করে হিসাব করে লিখি। দেখো এটাও খুব ইম্পর্টেন্ট, মাঝে মাঝে পরীক্ষাতে আসে। ধরি একটি জিনিস তৈরি করতে কুন্তলের সময় লাগে এক্স মিনিট, তাহলে একটি জিনিস তৈরি করতে কুন্তলের সময় লাগবে ওর থেকে পাঁচ মিনিট কম লাগবে, তাহলে এক্স মাইনাস ফাইভ মিনিট লাগবে ওর। কুন্তল কুন্তল তাহলে ওটাকে এটাকে শুধু ঘুরিয়ে রেখেছি। কুন্তল এক্স মিনিটে তৈরি করে সমস্যা একটি জিনিস, তাহলে এক মিনিটে কত করবে? কম করবে ওয়ান বাই এক্স, তাহলে তিনশো ষাট মিনিটে তৈরি করে। এবার তিনশো কোথায় পেয়েছি আমি? ওখানে দেওয়া আছে যে প্রত্যেকে ছয় ঘন্টা করে যদি কাজ করে, ছয় ঘন্টাকে আমি ছয় ঘন্টা মানে কত? ছয় ছয় ছত্রিশ, তিনশো ষাট মিনিট, তিনশো ষাট মিনিটে তৈরি করবে কত? তিনশো ষাট বাই এক্স। তাহলে কুন্তল ছয় ঘন্টা তৈরি করবে তিনশো ষাট বাই এক্সটি জিনিস। জোসেফ এক্স মাইনাস ফাইভ মিনিটে তৈরি করে একটি জিনিস এক মিনিটে কত করবে? তিনশো ষাট মিনিটে কত? তিনশো ষাট বাই এক্স মাইনাস ফাইভটি জিনিস। কী বলছে? জোসেফ জোসেফ কুন্তলা থেকে কটি জিনিস বেশি তৈরি করে? ছয়টি। তাহলে এই জোসেফের জিনিস বেশি হবে, তাহলে জোসেফের তিনশো ষাট by x minus five minus তিনশো ষাট by x equal to six. লসাগু হচ্ছে x into x minus five, তাহলে এটা হচ্ছে তোমার তিনশো ষাট এক্স মানে তিনশো ষাট এক্স প্লাস আঠারোশো ইকুয়াল টু সিক্স। তাহলে এটা এটা ক্যান্সেল থাকলো আঠারোশো by x square minus five x equal to six. এই x square minus five x into six equal to আঠারোশো। তাহলে x square minus five x equal to আঠারোশোকে ছয় দিয়ে ভাগ তিনশো, x square minus five x equal to three hundred.
তাহলে x square x square minus five x minus three hundred equal to zero, x square minus twenty into পনেরো করলে তিরিশ হয়, কুড়ি থেকে পনেরো বাদ দিলে পাঁচ থাকে, এখানে পাঁচ আছে, ঠিক আছে। তোমরা একটা লক্ষ্য করে দেখো, প্রতি ক্ষেত্রেই কিন্তু তোমাদের উৎপাদকের বিশ্লেষণটা কমন, প্রতি ক্ষেত্রে উৎপাদক বিশ্লেষণ আসছেই আসছে, মানে তোমাদের ফ্যাক্টরাইজেশন শিখতেই লাগবে। তো কারো যদি কোনো উৎপাদক বিশ্লেষণে প্রবলেম থাকে তাহলে আমি ক্লাস এইটে যে অঙ্কগুলো করাবো উৎপাদক বিশ্লেষণ, সেগুলো একবার তোমরা দেখে নেবে, তাহলে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে x square minus twenty x twenty x plus, এই দেখো মাইনাসে মাইনাসে plus fifteen x minus thirty hundred equal to zero. তাহলে এক্স ইন্টু এক্স কমন নিয়েছি, এখান থেকে এক্স কমন নিয়েছি, তাহলে এক্স মাইনাস টোয়েন্টি প্লাস এখান থেকে ফিফটিন কমন নিয়েছি, এখান থেকে ফিফটিন কমন নিয়েছি, x minus twenty equal to zero. তাহলে x minus twenty into into x plus fifteen equal zero হয় x minus twenty equal to zero x equal to twenty, অথবা x plus fifteen equal zero x equal to minus fifteen. তো সময় তো কোনো ঋণাত্মক হতে পারে না, তাহলে এটা ইহা গ্রহণযোগ্য নহে। তাহলে সুতরাং ওই সময়ে জিনিস তৈরি করে, সুতরাং কুন্তল ওই সময় জিনিস তৈরি করে, কুন্তল কয়টি জিনিস তৈরি করেছিল? কুন্তল তৈরি করেছে তিনশো ষাট বাই এক্সটি জিনিস, তাহলে তিনশো ষাট বাই এক্স মানে কত? টোয়েন্টি সমান সমান আঠারোটি জিনিস তৈরি করেছিল। এটাই হচ্ছে অ্যান্সার। তো সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিলাম, তবুও যদি কারো বুঝতে কোথাও প্রবলেম মানে অসুবিধা হয়, কোথাও যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করেই জানিও। Thank you.